পার্শ্ববর্তী এলাকায় একজন মহিলা মৃত্যুবরণ করলে অপর এক মহিলা তাকে গোসল দিবে লাগলেন। যে মহিলা গোসল দিচ্ছিল তার হাত যখন মৃত মহিলার উরুতে পৌঁছালো, তখন তিনি আশেপাশে দুই চারজন মহিলাকে বলে উঠল, হে আমার বোনেরা, তোমরা কি জানো এই যে আজ যে মহিলা মৃত্যুবরণ করেছে তার তো অমুক পুরুষের সাথে অবৈধ সম্পর্ক ছিল। গোসল করা মহিলা যখন এই কথা বলল, অমনি সাথে সাথে অলৌকিকভাবে তার হাত মৃত মহিলার উরুর সাথে আটকে গেল। আশেপাশের মহিলারা ওই মহিলার হাত ছুটানোর জন্য অনেক টানাটানি করলো, কিন্তু কিছুতে ছুটাতে পারল না। বেশি জোরাজোরিতে হাতের সাথে উরু চলে আসতে লাগলো। এভাবে অনেক সময় অতিবাহিত হতে লাগলো। মৃত মহিলার আত্মীয় স্বজনেরা বলতে লাগলো, বিবি দ্রুত গোসল শেষ করুন, সন্ধ্যা হয়ে আসছে, তার জানাজার শেষে আমাদের দাফন করতে হবে। মহিলাটি তখন বলে উঠল, আমি তো তোমাদের মৃত মহিলাটিকে ছাড়তে চাই, কিন্তু সে তো আমাকে ছাড়তে চায় না। এভাবে রাত হয়ে গেল, তার হাত উরুর সাথে আটকে রইল। ভোর হয়ে গেল, কিন্তু ওইভাবেই রইল। তখন সমস্যার জটিলতা দেখে পরিবারের সদস্যরা ওলামা একরামের কাছে গেলেন এবং একজন আলেমকে বললেন, মৌলভী সাহেব, একজন মহিলা অন্যজনকে গোসল দিচ্ছিলেন, তখন তার হাত মৃত মহিলার উরুর সাথে আটকে গেছে, এখন কি করা যায়? তিনি ফাতোয়া দিলেন, ছুরি দিয়ে জ্যান্ত মহিলার হাত কেটে দাও। তখন গোসল প্রদানকারী মহিলার আত্মীয়রা বলল, আমরা আমাদের মহিলাটিকে ত্রুটিযুক্ত বানাতে চাই না, আমরা তার হাত কাটতে দেব না। সবাই অন্য মৌলবীর কাছে গেলেন, তাকে সবকিছু বললেন। তিনি বললেন, ছুরি দিয়ে মৃত মহিলার গোশত আলাদা করে দাও। তখন মৃত মহিলার আত্মীয় স্বজনরা বলল, আমরা আমাদের মৃতকে খারাপ বানাতে চাই না। এভাবে তিন দিন তিন রাত অতিবাহিত হয়ে গেল। প্রচন্ড গরম ছিল, সূর্যের তাপ ভয়াবহতা ধারণ করলো, ফলে দুর্গন্ধ ছড়াতে লাগলো। আশেপাশে অনেক এলাকায় খবর ছড়িয়ে পড়লো। সবাই ভাবলো, এখানে তো সমাধান পাচ্ছি না, চলো মদিনায় যাই। সেখানে তখন ইমাম মালিক রহমতুল্লাহি প্রধান কাজের মর্যাদায় ছিলেন। লোকেরা মালিক রহমতুল্লাহি দরবারে পৌঁছে বলল, হযরত, একজন মহিলা আরেকজন মৃত মহিলাকে গোসল দিচ্ছিলেন, তখন মহিলার হাত উরুর সাথে আটকে গেছে, ছাড়ানো যাচ্ছে না, তিন দিন হয়ে গেছে, এখন কি ফাতুয়া? ইমাম মালিক রহমতুল্লাহি বললেন, আমাকে সেখানে নিয়ে চলো। সেখানে গেলেন এবং চাদর দিয়ে আড়াল দেওয়া হলো। তারপর পর্দার পাশ থেকে গোসল প্রদানকারী মহিলাকে তিনি বললেন, বিবি, যখন তোমার হাত আটকে গেছে তখন তুমি কিছু বলনি তো? মহিলাটি বলল, আমি শুধু এটুকু বলেছি, এই যে মহিলা মৃত্যুবরণ করেছে তার তো অমুক পুরুষের সাথে অবৈধ সম্পর্ক ছিল। ইমাম মালিক রহমতুল্লাহি বললেন, বিবি, তুমি যে অপবাদ দিয়েছ এর সাপেক্ষে নিজ চোখে দেখেছে এমন চারজন সাক্ষী তোমার আছে কি? তখন মহিলাটি বলল, না। তখন ইমাম মালিক রহমাতুল্লাহি বলল, ওই মহিলা তোমার সামনে সেই উপবাস স্বীকারোক্তি দিয়েছে কি? মহিলা বলল, না। তবে তুমি কিসের ভিত্তিতে অপবাদ দিলে? মহিলা বলল, আমি তো এই জন্য বলেছি যে মৃত মহিলা কলস উঠিয়ে অমুকের দরজার সামনে দিয়ে যাচ্ছিল। এই কথা শুনে ইমাম মালিক রহমতুল্লাহি সেখানে দাঁড়িয়ে পুরো কোরআন শরীফের উপর দৃষ্টি দিলেন এবং বললেন, কোরআন শরীফের মধ্যে এসেছে যারা সতীসাধ্বীর প্রতি অপবাদ আরোপ করে অতঃপর সপক্ষে চারজন পুরুষ সাক্ষী উপস্থিত করে না, তাদেরকে আশিটি বেতের আঘাত করো। সূরা নূর আয়াত চার। যেহেতু তুমি প্রমাণ ছাড়া একজন মৃত মহিলার উপর অপবাদ আরোপ করেছো, আমি প্রধান কাজী হিসেবে নির্দেশ দিচ্ছি, জল্লাদ তাকে বেতের আঘাত করা শুরু করো। জল্লাদ তাকে প্রহার করতে শুরু করলো, তাকে বেতের আঘাত করা হচ্ছিল। তখন সত্তরটি বেতের আঘাত করার পরেও হাত পূর্বের জায়গায় আটকে রইল। পঁচাত্তরটি বেতের আঘাত করার পরেও হাত পূর্বের মতোই আটকে রইল। উনআশিটি বেতের আঘাত করার পরেও হাত উরুর সাথে আটকে রইল। অতঃপর যখন আশিটি বেতের আঘাত সম্পূর্ণ হলো, অমনি হাত উরু থেকে এমনি পৃথক হয়ে গেল। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক, অন্যের গীবত গাওয়া থেকে মুক্ত করুন, আমিন। আল্লাহ আকবার। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন।